ভাই উঠছে। ওকে, ওকে। আচ্ছা না।
আসসালামু আলাইকুম সবাইকে, আমার নতুন আর একটা ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি। আজ হচ্ছে হসপিটালের লাস্ট দিন, আজ হচ্ছে বাসায় চলে যাব। কাল বিকালে যাওয়ার কথা ছিল, কিন্তু ওনারা যে টেস্ট করেছেন আমার তারপরে বেবির, সেগুলোর রিপোর্ট আসেনি, সেই কারণে আর কাল যেতে পারিনি। তো আজ হচ্ছে সব রিপোর্ট এসেছে, আর রিপোর্ট আসতে আসতেও বিকাল হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমরা সব কিছু ব্যাগ ট্যাগ গুছিয়ে আর হসপিটালের সবাইকে এই বিদায় জানিয়ে বাসায় চলে যাচ্ছি। আর আমরিনও এসেছে আমাকে নেওয়ার জন্যে। মাত্র 7 দিন পরে বাসা যাচ্ছি, কিন্তু মনে হচ্ছে যেন 7 বছর পরে আমার বাসায় যাচ্ছি। এত খুশি লাগছে, আমার সংসারটা ফেলে আসছি। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ সব কিছু সমাধান করে দিয়েছেন, বিপদ থেকে উদ্ধার করেছেন। ছেলেকে নিয়ে সুস্থভাবে যে বাসায় আসতে পেরেছি, এর জন্য আল্লাহর দরবারে শুক্রিয়া। এই কয়েকদিন আমার ঘর সংসার অনেক মিস করেছি। সত্যি কথা বলতে সংসারে কাজকর্ম রান্না বান্না করতে করতে যখন হাঁপিয়ে যাই, তখন আসলে হাজব্যান্ডের সাথে রাগ করি বা এমনিতেই বলি যে কয়েকটা দিনের জন্য যদি কোথাও ঘুরে আসতে পারতাম বা নাইয়ারি করে আসতে পারতাম তাহলে ভালো লাগতো। কিন্তু এই 7টা দিন হসপিটালে ছিলাম, প্রত্যেক দিন আমার সংসারের কথা মনে পড়তো, কান্না করতাম যে কার কাছে রেখে আসলাম, আমার সংসারে কি অবস্থা হচ্ছে না হচ্ছে, এই সব কিছু, কবে যে সুস্থ হব আর কবে বাসায় যাব, এটা সারাক্ষণ মাথার মধ্যে ঘুরতো। তো যাই হোক, বাসায় আসলাম, এসে হচ্ছে ছেলেকে ফ্রেশ করলাম, ওকে গোসল করাইনি। ওনারা বলেছেন যে 2-3 দিন পরে গোসল করানোর জন্যে। তো ওর কাপড় চোপড় সব কিছু চেঞ্জ করে দিলাম। আর এদিকে হাজব্যান্ড হচ্ছে বাজার করে এনেছেন, বাসার মধ্যে এসে দেখি যে কোনো কিছুই নেই। তো ওনাকে বলে দিলাম কি কি আনতে হবে, সব কিছু নিয়ে এসেছেন। তারপরে এখানে অনেক মিষ্টিও এনেছেন, ওনার যত আত্মীয় স্বজন ফ্রেন্ড আছেন ওনাদের বাসায় মিষ্টি দিবেন। আর আমার তো কেউ নাই, একমাত্র আমার একজন যে বান্ধবী সুমি, তো ওনার জন্যেও কিনেছি, ওনাকে এক বক্স দিব, আর বাদ বাকি সব কিছু হচ্ছে ওনার ফ্রেন্ডদের জন্যে। তারপরে হাজব্যান্ড একটা কেকও এনেছেন। আজ যদি সময় পায় শরীরে আমার কুলায়, তাহলে হচ্ছে সুন্দর করে একটু আমরা এনজয় করব, কেকটা কাটবো। ছেলেকে নিয়ে বাসায় আসছি সেই উপলক্ষে। তো দেখা যাক যদি আমার শরীরটা ভালো লাগে সব কিছু করার পরে, কারণ বাসাটা একটু ক্লিন করব, রান্না বান্না করব, সব কিছু গুছাতে হবে। সব কিছু করার পরে যদি ভালো লাগে তো ছোট্ট করে একটা অনুষ্ঠান করব, তা না হলে কাল করব।
বিসমিল্লাহ।
আমি তো খাই না।
বিসমিল্লাহ।
বাবা।
রেস্টুরেন্ট রয়েছে,
খালি মাছ কেজি না টাইলা।
ওই মিষ্টি আরো রয়েছে, বারো ওটা দেখছো আরো রয়েছে। 5 কেজি হয়ে যাবো রেস্টুরেন্টে।
ও 5 কেজি হইব।
ওকে,
তারা তুই মই বুঝাই কইস, বুঝছ নি? আর হইলো কোনটা কোন
আধা কেজি না?
এগুলো আধা কেজি আর 1 কেজি দোকান সবাই।
ঠিক আছে, মাছ আনছো?
না না না, বোন বো যাইতে নাই।
না, আর এটা না মোবাইল
মাছ দুইটা, পাবদা মাছ একটা, জমখা মাছ একটা।
ও তোর আজকে মা কাটি ওটা ভালো।
এর বাদে হইলো মিরকা মাছ।
ওকে, তো না আটাই তো এত বলো আইয়ে সকাল না ফেলা যাইতাম না, ডরাইস না। এটা হচ্ছে লাল শাক, আজ লাল শাক আর এই চিচিঙ্গা রান্না করব বাংলাদেশি শসার মতো। লাউটা এগুলো পেঁপে। বাইকে ঘুমাইছে।